আজকে অসম্ভব বৃষ্টি পড়ছে। এর মধ্যে সবার সকালের কাজ টাজ কোনো মতে আমরা শেষ করলাম। এত বৃষ্টির মধ্যে কি কোনো কিছু ভালোভাবে করা যায়? তারপরেও এখন পাপারও কাজে বেরিয়ে যেতে লাগবে, শুভরও কাজে বেরিয়ে যেতে লাগবে। মাও মাত্র ঠাকুরঘর থেকে বেরিয়ে আসলো। আর আজকে এত শীত পড়ছিল যে একদম কাজ টাজ করতেও অশান্তি লাগছিল, তাও বৃষ্টির মধ্যেই রেনকোট পরে এখন শুভ বেরিয়ে যাচ্ছে কাজে। আর মা আজকে ভাবলো যে আজকে যেহেতু অসম্ভব বৃষ্টি পড়ছে, আজকে নিরামিষ করে কোনো কিছু বানিয়ে নি। তাই আজকে মা বানাচ্ছে খিচুড়ি আর সঙ্গে একটা নিরামিষ তরকারি হবে। যদিও বা মা এত ভালো করে খিচুড়ি বানাচ্ছিলো, কিন্তু আমি আর খেতে পেলাম না। গতকালকের বাসি তরকারি ভাত সব কিছু রয়ে গেছিলো, সেটাই গরম করে আজকে খেলাম, একা একা তো অবশ্য। আর এতই বৃষ্টি পড়ছিল যে শুভ আজকে দুপুরবেলা আসতে পারলো না, তাই মা আর পাপা দুজনে মিলেই আজকে খাচ্ছে। আমার তো আগেই খাওয়া শেষ হয়ে গেলো। শুভ আজকে বাইরেই কিছু খেয়ে নেবে।
Two thousand years later.
রাত্রে এখন বাজছে দশটা আর আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। আমি এখন ট্যাবে নিজের ভিডিও এডিট করছি আর শুভ আমার খুব ডিস্টার্ব করতে ব্যস্ত। তো আজকে ভ্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার থেকে দেখা হচ্ছে।